নমস্কার, আমি অলকানন্দা। আজকে আমি রয়েছি বর্ণময় বাংলার সঙ্গে এবং আজকে আমাদের একটি হট টপিক রয়েছে। সেই হট টপিকটি হলো নববর্ষের 12টি রাশি। এই 12টি রাশি নিয়ে আমাদের প্রত্যেকটি মানুষের বা প্রত্যেকটি জনগণের মধ্যে এক অদ্ভুত কৌতূহল জাগে যে আমরা জানতে চাই যে আমাদের রাশিফল কি, আমরা রাশিটা জানলে আমাদের কি সুবিধে। আমাদের সঙ্গে উপস্থিত রয়ে গেছেন শ্রী জ্যোতিষ সূর্য সুভাষ স্যার। স্যারকে আপনি ফ্রেন্ড ফিলোসফার গাইডও বলতে পারেন। স্যার এত সুন্দরভাবে কমিউনিকেট করবে এই সংক্ষিপ্ত আলোচনা নিয়ে। স্যারকে যে কোয়েশ্চেনগুলো করার ছিল যে আপনাদের এবং আমার যে নববর্ষের 12টি রাশি নিয়ে খুবই সংক্ষিপ্ত আলোচনা সারার চেষ্টা করব আমরা। এবং চলুন আর সময় নষ্ট না করে স্যারের থেকে শুনে নিই 12টি রাশি সম্বন্ধে উনি যদি আমাদেরকে একটু সাহায্য করেন।
দেখো, রাশি নিয়ে তো অনেক আলোচনা আছে এবং সত্যি আমাদের প্রত্যেকেরই একটা ইন্টারেস্টিং জায়গা হলো যে আমরা যে যে রাশিরই জাতক জাতিকা হই না কেন, সারা বছরটা কেমন যাবে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, একদম
তো আমি একদম সরাসরি আজকে রাশি নিয়ে আলোচনায় আসব। তো বিভিন্ন জনের বিভিন্ন রকমের রাশি আছে, জাতক জাতিকা নির্বিশেষে। আমি প্রত্যেকটা রাশির কিছু এই নববর্ষে স্পেশাল কিছু টিপস দেব যে নববর্ষে এই ধরনের রাশির কি সুযোগ আসতে চলেছে এবং তারা কি ধরনের অপরচুনিটি পাচ্ছে, এবং যদি চেষ্টা করে তারা কিন্তু এই ধরনের সুযোগগুলোকে খুব সহজেই কিন্তু সাফল্যের জায়গায় নিয়ে যেতে পারে।
একদম একদম
তাহলে এই যে ব্যাপারটা, আমি প্রথমেই যদি আসি যে 12টা রাশির মধ্যে আমরা আলোচনায় আসব। প্রথম রাশি হচ্ছে মেষ।
একদম।
মেষ রাশির যারা জাতক জাতিকা তাদের জন্য একদম সুবর্ণ এবং গোল্ডেন সময়, বিশেষ করে যারা প্রমোটারি
বাহ,
করে বা যারা বিভিন্ন ধরনের বিল্ডিং মেটেরিয়ালসের কাজ করে বা জায়গা জমি এই ধরনের বোকারি করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা হচ্ছে একদম গোল্ডেন সময় এবছরটা।
ভীষণ ভালো। মানে এটা আপনারা অবশ্যই ভালো মতো শুনে নেবেন স্যার যেটা বলছে আপনাদের অনেক কাজে লাগবে।
এবং এর সাথে যারা প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে যাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছে, WBCS, SI, IPS বা এনি যে কোনো রকমের যারা প্রশাসনিক জায়গায় যাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছে, সেই জায়গায় কিন্তু যারা মেষ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু সমস্ত রাশির জাতক জাতিকাদের থেকে এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে, এক্সট্রা অ্যাডভান্টেজ, ঠিক আছে।
হুম হুম হুম, একদম।
আর একটা টিপস হচ্ছে যে এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বছরটা কিন্তু শারীরিক জায়গায় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
আচ্ছা,
খুব সহজেই কিন্তু বিতর্ক বিবাদে জড়িয়ে পড়তে পারে, ঠিক আছে?
ওকে,
এবং ব্যক্তিগত দাম্পত্য জীবনের জায়গায় সেখানে কিন্তু হঠাৎ করে কোনো সমস্যা তৈরি হতে পারে, এমনকি ডিভোর্স পর্যন্ত হতে পারে। এই জায়গাটা কিন্তু সচেতন থাকতে হবে।
বাহ, একদম,
আর বিশেষ করে যাদের মেষ রাশির মনে হচ্ছে যে নববর্ষে আরও বেশি পজিটিভিটি দরকার আছে, নেগেটিভিটি থেকে আরও বেশি নিজেদেরকে গঠনমূলক জায়গায় নিয়ে আসতে চাইছেন, তারা অবশ্যই বজরংবলী বা হনুমানজি বা মা মঙ্গলচণ্ডীর আরাধনা করুন। দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নববর্ষ আপনার নতুন নতুন দিকগুলোকে খুলে দেবে এবং শিখরে পৌঁছে যাবেন যে কিভাবে আপনার জীবনে মিরাকেল ঘটছে আপনি ভাবতেই পারবেন না।
বাহ। ধন্যবাদ স্যারকে অনেক এত সুন্দর করে বিস্তারিত করার জন্য। আর মেষ রাশিদেরকে বলা, তাদের জন্য নববর্ষের দিনটি বা নববর্ষ থেকে কিন্তু একটি মিরাক্কেল হতে চলেছে।